আমার সকালটা মূলত শুরু হয় এরকম কুয়াশা ঘেরা ভোর দিয়ে, কারণ আমি যেহেতু সকালবেলা হাঁটতে বের হই আর আমার অনেক ভিডিওতে এটা শেয়ার করা আছে, তাই আমার অনেক ভিডিওতেই সবাই জানে যে আমি কিন্তু সকালে হাঁটতে বের হই। তো হাঁটা শেষ করে চলে আসলাম আমার স্কুলে, মানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম, hello viewers, this is Shila, welcome to Shila's cooking and lifestyle and welcome to another new blog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক দিন পর একটা video নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এটা হচ্ছে আমাদের স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, তারই প্র্যাকটিস চলছে। তো <laughs> বাচ্চাদের খেলাধুলা, তো অনেকে যারা ছোটোবেলায় এরকম বাচ্চা ছিলেন স্কুলে খেলাধুলা করতাম আমরাও, সেই খেলাধুলা দেখে কিন্তু একেবারে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। এটা হচ্ছে বেলুন ফুটানো, মানে ছোট ছোট বাচ্চারা হাত দিয়ে বেলুনগুলোকে ফুটাবে, খুবই মজাদার আর ইন্টারেস্টিং। তো আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যারা যারা আমার video এতদিন মিস করেছেন সারা তারাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো খুবই মজা করছিল। আর এদিকে বাচ্চারা হচ্ছে রশি দিয়ে <laughs> খেলছিল। তো ছোটোবেলায় এটা অনেক খেলেছি এবং স্কুলে আমার ফার্স্ট পুরস্কারও আছে এই খেলাটার মধ্যে। বা মেয়েদের আসলে খুব পছন্দের একটা খেলা হচ্ছে এইটা। আমাদের ছোটোবেলায় মজার মজার এরকম খেলাধুলায় আমরা কিন্তু অনেক অংশগ্রহণ করেছিলাম। এটা হচ্ছে সুই সুতা খেলা, বাচ্চারা সুই সুতার মধ্যে গেঁথে তারপর যে আগে যেতে পারবে সেই ফার্স্ট হবে। তো কারা কারা এরকম সুন্দর সুন্দর খেলায় অংশগ্রহণ করতেন তারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের ছোটোবেলার কথা মনে হলো কিনা এইসব খেলা দেখে সেটাও কিন্তু জানিয়ে যাবেন। আর যারা যারা আমার ভিডিওটা, এটা হচ্ছে চকলেট খেলা, এটাও খুব মজার ছিল। আর আপনারা কি ভাবছেন যে এটা আমাদের স্টুডেন্ট? না না, এটা কিন্তু শিক্ষক স্যার খুব মজাই করছিল। তো খেলাধুলার প্র্যাকটিস শেষ, তারপরে এক গার্ডিয়ানের বাসায় গেলাম। খুবই সুন্দর ছিল এই গাছগুলো, তাই একটু video শেয়ার করলাম আপনাদের সাথে। যেহেতু এখন আর আমি রেগুলার কাজ করি না, তাই এখন আর প্রতিদিন ব্লগও শেয়ার করা হয় না আপনাদের সাথে। অনেক দিন পর একটা video নিয়ে চলে আসলাম। আমার ভিডিওতে প্লিজ একটা লাইক করে দিবেন, আর যারা যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর চাইলে একটা শেয়ার করেও দিতে পারেন, আপনাদের পরিবার এবং বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। এটা হচ্ছে আরেক দিন আমরা সব মিসেরা মিলে ঘুরতে বেরিয়েছি। তো এই দিন এত এত মজা করেছিলাম, ভাবলাম যে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার না করে পারছিলামই না, তাই দুইটা ভিডিওকে একসাথে অ্যাড করে আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা এত এত মজা করেছিলাম সবাই মিলে, মানে কি বলবো যে আমি আসলে আপনাদেরকে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। আমরা সবাই মিলে এত মজা করেছিলাম। তো একসাথে আসলে কলিগ বন্ধুবান্ধব যাই বলেন না কেন, সবাই গ্রুপ হিসেবে ঘুরতে গেলে আসলে অনেক বেশি মজা হয়। আর আমরা সবাই যেহেতু চা পছন্দ করি, তাই বোতলে ভরে চা নিয়ে নিলাম। তো এটা কার হাতে নিব, কার শরীরে পড়বে গরম, সেটা নিয়ে আমরা খুব মজা করছিলাম। আর আমরা এদিকে গিয়েছিলাম হচ্ছে নৌকায় করে, ঘন্টা প্রতি নৌকা প্রায় দেড়শো টাকার মতো ছিল।
তো আমরা ঘুরেছিলাম সব কলিগরা, মানে আমরা বন্ধুর মতোই ছিলাম সবাই, অনেক মজা করেছি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম মজার মজার video পেতে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনাদের পরিবার এবং বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। আর নতুন এরকম অনেক video দেখার জন্য আমার পেজটা ফলো করে দিতে পারেন। আর যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিবেন এবং এরকম নতুন নতুন video দেখার জন্য আমার ভিডিওগুলোকে শেয়ার করে দিবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আল্লাহ হাফিজ।